মনে করুন আপনি এবং আপনার বন্ধুরা মিলে একটা রোড ট্রিপের প্ল্যান করছেন, এমন জায়গায় যেখানে আগে আপনারা কখনো যাননি। আপনাদের কাছে না আছে ম্যাপ, না আছে জিপিএস, আর রুট প্ল্যান তো দূরের কথা। ফলাফল কি হবে আন্দাজ করতে পারছেন? হয় আপনি রাস্তা হারাবেন, প্রচুর সময় নষ্ট করবেন, আর নয়তো শেষে গন্তব্যেই পৌঁছাতে পারবেন না। আবার সম্প্রতি এই সিজনে রিয়াল মাদ্রিদের অবস্থাই দেখুন। সিজনের শুরুতে এমবাপে আসার পর সবাই বলছিল এই টিমকে কেউ আটকাতে পারবে না, বেশ শক্তিশালী টিম। অথচ মিড সিজন আসতে না আসতেই টিমের মধ্যে দেখা গেল স্ট্র্যাটেজি এবং টিম কেমিস্ট্রির বিশাল গড়বড়, যার ফলে দলের অবস্থা একেবারেই নাজেহাল। কয়েকটি ম্যাচে দেখা গিয়েছে সবাই যে যার মতো দৌড়াচ্ছে, শট নিচ্ছে, কিন্তু কেউ নিজেদের মধ্যে পাস দিচ্ছে না। আসলে কেউই বুঝতে পারছে না কিভাবে গোল দিতে হবে। তার উপর টনি ক্রুজ না থাকার কারণে স্ট্র্যাটেজিক্যালভাবে গেম কন্ট্রোল করার অক্ষমতাও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ফলস্বরূপ মাদ্রিদ একের পর এক ম্যাচ হেরেই যাচ্ছে। অথচ সবাই বলছিল এমন টিম জেতার কথা ছিল, কিন্তু প্রপার গেম প্ল্যানিং আর রিসোর্সগুলো ঠিকঠাকভাবে ইউজ না করায় পুরোটা নষ্ট হলো। ঠিক এমনটাই হয় আমাদের জীবনে, কাজের ক্ষেত্রে বা ব্যবসায়, যখন আমরা কোনো স্ট্র্যাটেজি ছাড়াই এগোই। Richard Rumelt তার বই Good Strategy Bad স্ট্র্যাটেজিতে এই বিষয়টা একেবারে সহজ আর বাস্তব উদাহরণ দিয়ে তুলে ধরেছেন। এমনকি দেখিয়েছেন কিভাবে সঠিক পরিকল্পনা না থাকলে সেরা রিসোর্স দিয়েও আপনি ব্যর্থ হতে পারেন। ভালো স্ট্র্যাটেজি মানে কেবল গোল সেট করা না, এটা হলো সেই স্পষ্ট রোডম্যাপ যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। এই বইটির সবচেয়ে ভালো লাগার দিকটি হচ্ছে এখানে কোনো ফ্যান্সি প্ল্যানের কথা বলা হয়নি, বরং এখানে দেখানো হয়েছে আসল স্ট্র্যাটেজি কিভাবে কাজ করে আর কেন অনেকে স্ট্র্যাটেজি নামেই স্ট্র্যাটেজি, বাস্তবে সেগুলো স্রেফ ঢাকঢোল ছাড়া কিছুই না। তাই আপনি যদি একজন স্টুডেন্ট বা প্রফেশনাল হন এবং নিজের জীবনে একটু স্মার্টলি প্ল্যান করে অন্যদের থেকে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে চান, তাহলে এই বইটি আপনার জন্য। এটা শুধু পড়ার জন্য না, বরং ভেবে দেখার জন্যেও। আপনি কি প্রস্তুত সঠিক স্ট্র্যাটেজির জন্য? চলুন শুরু করা যাক। স্ট্র্যাটেজি আসলে কি? স্ট্র্যাটেজি আয়ত্ত করার আগে প্রথমে আপনাকে বুঝতে হবে স্ট্র্যাটেজি বলতে আসলে কি বোঝায়। আমরা অনেক সময় গোল, প্ল্যান বা টার্গেটকে স্ট্র্যাটেজি ভেবে ভুল করি। যেমন টু do list তৈরি করা বা কোনো একটা লক্ষ্য ঠিক করলেই মনে হয় স্ট্র্যাটেজি বানানো হয়ে গেছে। তবে বাস্তবে স্ট্র্যাটেজি সম্পূর্ণ ভিন্ন একটি বিষয়। এটি এমন একটি রোডম্যাপ যা আপনাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। এটা শুধু কি করতে হবে তার লিস্ট না, বরং কেন এবং কিভাবে করতে হবে সেটা ঠিক করার পথ।
লক্ষ্য আর স্ট্র্যাটেজি পার্থক্য কোথায়? লক্ষ্য হল আপনি কোথায় যেতে চান, আর স্ট্র্যাটেজি হল সেই গন্তব্যে পৌঁছানোর রোডম্যাপ। উদাহরণ দিয়ে বিষয়টা সহজ করে বলা যাক। যেমন ধরুন, আপনি প্রথমেই ভাবলেন আমি 40 কেজি ওজন কমাব। ব্যাস, এই গোল ঠিক করে ফেলেই কি আপনি স্ট্র্যাটেজি বানিয়ে ফেললেন? Richard Rumelt বলছেন না, এভাবে শুধু লক্ষ্য ঠিক করাটা স্ট্র্যাটেজি নয়। তাহলে স্ট্র্যাটেজি কেমন হতে পারে, চলুন দেখে আসি। স্মার্ট উপায়ে গোল সেট করার প্রক্রিয়া। এই পদ্ধতির আবিষ্কারক রিচার্ড ডুহিগ, আর Richard Rumelt তার বইতে এই পদ্ধতির কথা উল্লেখ করে দেখিয়েছেন কিভাবে ধাপে ধাপে আপনি একটা স্মার্ট স্ট্র্যাটেজি তৈরি করে নিতে পারেন। স্মার্ট মানে হল এস স্পেসিফিক বা নির্দিষ্ট, এম মেজারেবল বা পরিমাপযোগ্য, এ অ্যাচিভেবল বা প্রাপ্তিযোগ্য, আর রিয়ালিস্টিক বা বাস্তবসম্মত, টি টাইম স্পেসিফিক অর্থাৎ সময় নির্ধারিত। এবার ভাবুন, আপনার লক্ষ্য হল 40 কেজি ওজন কমানো এবং সেটা খুব বড় একটা চ্যালেঞ্জ। স্মার্ট কৌশলটি ব্যবহার করে এই এত বড় একটি চ্যালেঞ্জকে আপনি ভেঙে ছোট ছোট স্টেপে আনতে পারেন। যেমন ১. স্পেসিফিক। আপনি বললেন 40 কেজি ওজন কমাব, কিন্তু এটা কিভাবে করবেন বা কত সময় লাগবে সেটা অস্পষ্ট। তার চেয়ে বরং বলুন, আমি এক সপ্তাহে প্রতিদিন ব্যায়াম করব। ২. মেজারেবল। পরিমাপ করার মতো কোনো একটা উপায় যোগ করুন। যেমন প্রতিদিন দৌড়াব বললে আপনি কিভাবে বুঝবেন আপনার অগ্রগতি হচ্ছে? তাই বলুন প্রতিদিন সকালে ১ মাইল দৌড়াব এবং সময়টা অবশ্যই রেকর্ড করবেন। ৩. অ্যাচিভেবল। লক্ষ্য হওয়া উচিত এমন যেটা আপনি বাস্তবে অর্জন করতে পারবেন। আপনি জানেন এক সপ্তাহে 40 কেজি ওজন কমানো অসম্ভব, তাই আপনার স্ট্র্যাটেজি হবে প্রতিদিন ১ মাইল দৌড়ানোর অভ্যাস তৈরি করা। ৪. রিয়ালিস্টিক। নিজের সীমাবদ্ধতা বুঝে লক্ষ্য নির্ধারণ করুন। আমি এক মাসে ৪ কেজি কমাব, এটা বাস্তবসম্মত, কিন্তু এক সপ্তাহে 40 কেজি কমাব, এটা নিছক স্বপ্ন। ৫. Time specific. আপনার লক্ষ্যের জন্য একটা নির্দিষ্ট সময় বেঁধে দিন। যেমন এক মাসে অন্তত ৩ কেজি কমাব। এরূপ সময় বেঁধে দিলে আপনি অনেক বেশি ফোকাসড থাকবেন।
স্মার্ট পদ্ধতি আসলে একটা ছোট্ট উদাহরণ মাত্র। এই স্ট্র্যাটেজি আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে কর্মক্ষেত্রের প্রকল্প সবখানে কাজে লাগবে। সত্যি বলতে স্বপ্ন শুধু আপনি কল্পনাই করতে পারবেন যদি না আপনার কাছে সেগুলো পূরণের পথ থাকে, আর স্ট্র্যাটেজি আপনাকে সেই পথ দেখায়। তাই এখন থেকে শুধু লক্ষ্য নয়, স্ট্র্যাটেজি বানানোর দিকে মন দিন। আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার হাতেই। কীভাবে বুঝবেন এটা একটি ভালো স্ট্র্যাটেজি? আগের পর্বে আমরা শিখেছি স্ট্র্যাটেজি কি, কিন্তু এবার সময় এসেছে বোঝার যে ভালো স্ট্র্যাটেজি আর খারাপ স্ট্র্যাটেজির মধ্যে পার্থক্য কী। আপনি আগের উদাহরণগুলো দেখে মনে করতে পারেন ভালো স্ট্র্যাটেজি হয়তো স্মার্ট গোল এবং অ্যাকশন প্ল্যানিংয়ের মধ্যেই সীমাবদ্ধ। তবে এটুকুই যথেষ্ট নয়। এর সাথে তিনটি গুরুত্বপূর্ণ উপায় আছে যার মাধ্যমে আপনি খুব সহজেই ভালো স্ট্র্যাটেজির বৈশিষ্ট্যগুলো আয়ত্ত করতে পারবেন। Richard Rumelt বলেছেন, একটা ভালো স্ট্র্যাটেজি অনেকটা পপকর্নের মতো। আপনি যদি ভাবেন যে একটা স্ট্র্যাটেজির সঙ্গে পপকর্নের কি মিল থাকতে পারে, তাহলে ভেবে দেখুন পপকর্নের ভেতরে অনেকগুলো লেয়ার থাকে, বাইরে থেকে যা দেখতে পাওয়া যায় তার চেয়ে অনেক গভীর। এই পপকর্ন আসলে একটা ছোট কর্নেল বা দানা থেকে তৈরি হয়। সেই দানাটা যখন তাপ এবং চাপে পড়ে তখন সেটাই ফেটে গিয়ে সুন্দর এবং মজার একটা খাবারে পরিণত হয়। লেখকের মতে একটা ভালো স্ট্র্যাটেজিও অনেকটা এরকম। সব ভালো স্ট্র্যাটেজি শুরু হয় একটা ছোট কর্নেল বা দানা থেকে, আর এই দানার ভেতরে থাকে তিনটি প্রধান উপাদান। ১. ডায়াগনোসিস, সমস্যার বিশ্লেষণ। ২. গাইডিং পলিসি, সমাধানের দিক নির্দেশনা। ৩. কোহেরেন্ট অ্যাকশন, যথাযথ পদক্ষেপ নেওয়া। প্রথম ধাপ, ভালো স্ট্র্যাটেজি শুরু হয় ডায়াগনোসিস দিয়ে। এটা অনেকটা বৈজ্ঞানিক পদ্ধতির মতো। বৈজ্ঞানিক পদ্ধতিতে যেভাবে সমস্যার সমাধান খোঁজা একটা প্রশ্ন দিয়ে শুরু হয়, তেমনি স্ট্র্যাটেজিও শুরু হয় সমস্যার কারণ খোঁজা দিয়ে। ধরা যাক আপনি একটি সমস্যায় পড়েছেন এবং সমাধানের কোনো পথ পাচ্ছেন না। তখন আপনার নিজেকে কিছু প্রশ্ন করতে হবে। আমি কেন এই সমস্যায় পড়লাম? আমার দুর্বলতাগুলো কি কি? সমাধানের জন্য আমি এখন কি করতে পারি? দ্বিতীয় ধাপ, একবার সমস্যার ডায়াগনোসিস হয়ে গেলে এই ধাপে আপনি একটা গাইডিং পলিসি তৈরি করতে পারবেন। অর্থাৎ সমস্যাটা কি সেটা জানার পরপরই ঠিক করতে হবে কীভাবে সেটা সমাধান করবেন। এক্ষেত্রে গাইডিং পলিসি হবে সেই সামগ্রিক দিক নির্দেশনা যা আপনার কোহেরেন্ট অ্যাকশনগুলোর ভিত্তি তৈরি করবে।
যেমন, যদি আপনার লক্ষ্য হয় ক্যারিয়ার ডেভেলপমেন্ট, তবে আপনার গাইডিং পলিসি হতে পারে জব মার্কেটে চাহিদা অনুযায়ী নতুন স্কিল আয়ত্ত করা, প্রফেশনাল নেটওয়ার্ক তৈরি করা ইত্যাদি। তৃতীয় ধাপ, আগেই বলেছি, আপনার গাইডিং পলিসি কোহেরেন্ট অ্যাকশনগুলো বাস্তবায়নের জন্য একটি সুস্পষ্ট দিক নির্দেশনা হিসেবে কাজ করবে। গাইডিং পলিসি মূলত আপনার কাজের গাইডলাইন বা দিক নির্দেশনা এবং কোহেরেন্ট অ্যাকশন হচ্ছে সেই নীতির ভিত্তিতে নেওয়া নির্দিষ্ট কিছু পদক্ষেপ যা একে অপরের সাথে সামঞ্জস্য রেখে কাজ করে। তাই এ ধাপে আপনার অ্যাকশনেবল স্টেপ হতে পারে প্রতিদিন 2 ঘন্টা নিজের স্কিল ডেভেলপমেন্টে সময় দেয়া, সপ্তাহে একদিন ইন্ডাস্ট্রি এক্সপার্টদের সঙ্গে নেটওয়ার্কিং ইত্যাদি। যখন আপনি স্টেপগুলো তৈরি করবেন তখন সেগুলো বাস্তবায়ন করার দিকে বেশি মনোযোগ দিন। প্রতিদিন আপনার কাজের একটি রিপোর্ট তৈরি করুন, এতে আপনার অগ্রগতি আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন, একটা ভালো স্ট্র্যাটেজি মানে জটিল পরিকল্পনা নয়, বরং এটা হচ্ছে সমস্যার আসল কারণ বোঝা, সেটার জন্য সুসংগঠিত প্ল্যান তৈরি করা এবং যথাসম্ভব সেটা বাস্তবায়ন করা। পপকর্নের মতো আপনার স্ট্র্যাটেজির প্রতিটি স্তর একসঙ্গে কাজ করবে এবং চাপে তাপে পরিণত হবে এমন কিছুতে যা আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। খারাপ স্ট্র্যাটেজি, সবচেয়ে কমন ভুল। ধরুন আপনার নিজস্ব একটা ছোট ফাস্টফুড দোকান আছে। আপনি আশাবাদী যে আগামী 3 বছরের মধ্যে এটি একটি জনপ্রিয় রেস্টুরেন্টে পরিণত হবে। শুরুর দিকে কাস্টমারদের থেকে আপনি দারুণ সাড়া পেলেও এখন ব্যবসায় লালবাতি বলা যায়। দোকানে সব ধরনের খাবার রাখার চেষ্টা করছেন, কিন্তু লাভ ঠিকঠাক হচ্ছে না। আপনি বললেন আমি বিজ্ঞাপন বাড়াবো, আর এখানেই করেছেন মস্ত বড় ভুল, কারণ বিজ্ঞাপন বাড়িয়ে কোনো লাভ হবে না যদি আপনার খাবারের গুণমান খারাপ হয়। এটা শুধু ব্যর্থতা না, বরং ভুল স্ট্র্যাটেজির সবচেয়ে বড় উদাহরণ। আমরা অনেক সময় শুধু পজিটিভ চিন্তা আর আশা দিয়েই সব কিছু ঠিক করে ফেলতে চাই। এই উচ্চাভিলাষী চিন্তা বা লক্ষ্য আপনাকে যেসব বিপদে ফেলতে পারে তা হল সমস্যা নির্ধারণ না করা, কোঅর্ডিনেশনের অভাব আর ভুল পদক্ষেপ বাস্তবায়ন। এই উদাহরণকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাব আপনার মূল সমস্যা ছিল ফোকাসে। হ্যাঁ, ঠিক তাই। সফল হতে চাইলে সব কিছুতে লাফ দেওয়ার বদলে নির্দিষ্ট বিষয়গুলোর উপর আপনাকে মনোযোগী হতে হবে। সব ধরনের খাবার পরিবেশন করব এর পরিবর্তে বরং স্পেসিফিক কিছু আইটেমের ওপর ফোকাস করুন। তাহলে দেখবেন এতে খাবারের মান যেমন ভালো হবে, তেমনি গ্রাহকদেরও খুব সহজে আকর্ষণ করবে।
অগ্রিম ভাবনা, প্রতিযোগিতায় এগিয়ে থাকার কৌশল। লেখকের মতে সফল স্ট্র্যাটেজির একটি গুরুত্বপূর্ণ দিক হল অগ্রিম চিন্তা বা অ্যান্টিসিপেশন। অর্থাৎ বাজারের বর্তমান ট্রেন্ড বুঝলেই হবে না, আপনাকে ভাবতে হবে পরবর্তীতে কি আসছে। যেমন স্পটিফাই বা অ্যাপল মিউজিক যখন স্ট্রিমিং প্ল্যাটফর্ম তৈরি করেছিল, তখন তারা আগেই বুঝেছিল যে এই ধরনের মিউজিকের চাহিদা দিন দিন বাড়ছে। কিন্তু ধরুন আপনি এই ট্রেন্ডটা ধরতে একটু দেরি করলেন। যখন আপনি নিজের প্ল্যাটফর্ম তৈরি করতে ব্যস্ত, ততদিনে বাজারে তারা শক্ত অবস্থান করে নিয়েছে। ফলে আপনার প্ল্যাটফর্ম হবে শুধুমাত্র অ্যাপল মিউজিক এবং স্পটিফাইয়ের একটি প্রতিদ্বন্দ্বী। এভাবে আপনি কোনো লাভই করতে পারবেন না। এবার আরেকটা ভিন্ন চিত্র ভাবুন। ধরুন আপনি মিউজিক স্ট্রিমিংয়ের সাধারণ ধারণা থেকে বেরিয়ে নতুন কিছু করতে চান। আপনি এমন একটা অ্যাপ বানালেন যেখানে মানুষ তাদের প্রিয় গানগুলো রিয়েল টাইমে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারে। আবার অন্য কারো প্রোফাইলে গিয়ে দেখতে পারবে সে ঠিক এখন কি গান শুনছে, আর চাইলে আপনিও সেটা শুনতে পারবেন। এটা একদম নতুন ধাঁচের একটা আইডিয়া হতে পারে। আপনি যদি এভাবে স্ট্র্যাটেজি তৈরি করেন, তাহলে আশা করা যায় সময়ের আগে আপনার ব্যবসা এগিয়ে যাবে। আর যদি মাঝপথে মনে হয় আপনার স্ট্র্যাটেজি ঠিক কাজ করছে না, তাহলে সেটা আবার নতুন করে তৈরি করতে পিছপা হবেন না, কারণ কোনো স্ট্র্যাটেজি নিখুঁত নয়। আপনি যদি সময় মতো পরিস্থিতি বিশ্লেষণ করে কৌশল বদলান, তাহলে সাফল্যের সম্ভাবনা বহু গুণ বেড়ে যাবে। বর্তমানে বেশিরভাগ মানুষ তাদের জীবনের জন্য কোনো স্ট্র্যাটেজি তৈরি করে না, তারা শুধু প্রতিদিনের কাজ করে যায়। কিন্তু যদি আপনি সফল হতে চান, আপনাকে অবশ্যই একটি স্মার্ট স্ট্র্যাটেজি তৈরি করতে হবে এবং সেই স্ট্র্যাটেজি অনুযায়ী এগোতে হবে। তাই যে স্ট্র্যাটেজি আপনি তৈরি করবেন সেটা সব সময় প্রস্তুত রাখুন এবং প্রয়োজন হলে সেটা পরিবর্তনও করুন। আপনার জীবনের কোন ক্ষেত্রে কৌশল প্রয়োজন এখন একটু ভাবুন আর সুস্পষ্ট প্ল্যানিং তৈরি করে কাজে লেগে পড়ুন।